কে ভালো পারফরমেন্স করেছেন, শাবনূর নাকি রানী মুখার্জি? যদি বেশি ডান্স পছন্দ করে তাহলে শাবনূর আমি বলবো যে এগিয়ে আছে।
सर की जो सर से वो धीरे धीरे।
আর মিউজিকের সাউন্ডে কিন্তু আমাদের বাংলাদেশের প্রেমের দর্পণ পিছিয়ে আছে। বন্ধুরা শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে। তো আজকে যে ভিডিওটি আমরা রিঅ্যাকশন করতেছি এটি দুই দেশের দুই ইন্ডাস্ট্রির দুইজন জনপ্রিয় নায়িকার একই গানের নাচে কে সেরা, এরকম একটি মনে করেন যে এরকম একটি যুদ্ধ আজকে আমরা দেখব। তো যাই হোক, আসলে দুজনেই আমার প্রিয় অভিনেত্রী আর আমাদের ঢালিউডের জনপ্রিয় নায়িকা শাবনূর এবং অন্যজন হচ্ছেন তিনি আমার আসলে প্রিয় নায়িকা রানী মুখার্জি বলিউডের। তো যাই হোক, তাদের দুজনের একই গানে কে সেরা, আর এই যে গান এটি আসলে আমার খুব প্রিয় একটি গান। আর যাই হোক, আর কথা না বলে চলুন আমরা দেখা শুরু করে দিই এবং দেখে নিই যে আসলে কে ভালো পারফরমেন্স করেছিলেন। আর অবশ্যই বন্ধুরা, আমি ভিডিওটি দেখতেছি ভাইরালজি ইউটিউব চ্যানেল থেকে, আর লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আর কথা না বলে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করে দিই। ওকে,
सर की जो सर से वो धीरे धीरे। बाजे रे बाजे बुके धीरे धीरे। पागल हुआ रे मैं धीरे धीरे।
ধীরে ধীরে
প্রিয় দর্শক, আজ বিশাল এক কম্পিটিশন হতে চলেছে শাবনূর এবং রানীর মধ্যে। গান তো একই, কিন্তু নাচ আর এক্সপ্রেশনে কে কাকে হারালেন তা আজকে দেখব। ভিডিওর শেষে থাকছে বিশাল এক চমক। তো চলুন শুরু করি।
সেই চমক দেখা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুপার ডুপার হিট গান, সালমান খানকে অসাধারণ লাগতেছে।
প্রথম নাচে শাবনূর প্রমাণ করেছেন তার সাথে প্রতিযোগিতা করা সহজ বিষয় নয়। মিষ্টি মেয়ে রানী মুখার্জির নাচ পুরো ভারতে সমাদৃত। কোনো কথা হবে না, শাবনূর এখানে পুরা নাচের ঝড় তুলেছেন। অন্যদিকে সাল্লু ভাইয়ের ওয়াকিং স্টাইলটা দারুণ ছিল।
গানের কথার সাথে শাবনূরের এক্সপ্রেশন সবসময়ই শতভাগ ম্যাচ করে। বলিউড কুইন রানী মুখার্জির এক্সপ্রেশনও এখানে অনবদ্য।
মিউজিকের সাউন্ডে কিন্তু আমাদের বাংলাদেশের প্রেমের দর্পণ পিছিয়ে আছে। এটি আমি আসলে দুটি হেডফোন লাগিয়েছি এই জিনিসটি আসলে খেয়াল করার জন্য, যেহেতু একসাথে দেখতেছি। মিউজিকের অনেক পিছিয়ে আছে সাউন্ড কোয়ালিটিতে,
রাতের দৃশ্যে শাবনূরের ডান্স এখানেও আনপ্যারালালড, কিন্তু কান ধরাকেও যে রোম্যান্টিক্যালি উপস্থাপন করা যায় তা হিন্দি গানটি দেখলেই বোঝা যায়।
তোমার রূপের চোরা বালিতে तेरा मेरा जन्मों का नाता है, আজকে আমি ডুবে যাব রে।
অনেক ব্যবধান।
यूं ही नहीं दिल लुभाता है।
মিউজিকের তালে তালে হিপ মুভমেন্টে শাবনূর এখানে একটি বিটও মিস করেননি।
এখানে অসাধারণ লাগতেছে শাবনূরকে, বিউটিফুল সিন।
শাবনূরের এনার্জেটিক ডান্স বাংলা গানটিকে ভিন্ন এক মাত্রায় নিয়ে গেছে। অপরদিকে হিন্দি গানটিতে ডান্সের চেয়ে রোমান্টিকতা বেশি প্রাধান্য পেয়েছে। এবার দেখব গান দুটির স্টার্টিং কেমন ছিল। ফিটনেস, কস্টিউম প্লাস ডান্স সব মিলিয়ে শাবনূর এক কমপ্লিট প্যাকেজ। তেরি চুনারিয়া গানটিকে সফল করে তুলেছে মৃদু হাওয়ায় এই ওড়না উড়ে যাওয়ার দৃশ্য।
তোমার পাগল মন ও জানে রে জান, নিলাম করে ভোলে সনম, মেরে প্যারে সনম, दीवाने सनम, हमारे देह प्राण सनम, अनजाने सनम,
রানী মুখার্জির এই সিম্পল ডান্স মুভমেন্ট আমার সবসময়ই ফেভারাইট।
এখানে একটি কথা আমি আসলে বলে নিই, এই যে রানী মুখার্জিকে দেখেন একদম সিম্পল, কিন্তু ওনার যে কস্টিউম বলেন, মেকআপ বলেন, সব কিছু কিন্তু সিম্পল। অন্যদিকে মানে আমাদের বাংলাদেশের যে শাবনূর আছে তাকে আসলে মেকআপ এবং এবং কস্টিউম দিয়ে কিন্তু অনেক বেশি ঝাপসা করে ফেলা হয়েছে।
রানী মুখার্জির এই সিম্পল ডান্স মুভমেন্ট আমার সবসময়ই ফেভারাইট।
मेरी धड़कन धीरे धीरे, ओ बोले मेरी धड़कन धीरे धीरे, बाजे रे बाजे बुके धीरे धीरे, बोले मेरी तड़पन धीरे धीरे, तेरी।
শাবনূর আসলেই ঢালিউডের ডান্স কুইন। পুরো গানটিতেই শাবনূরের নাচ নজর কেড়েছে। বলিউড কুইন রানী মুখার্জিকেও প্রতিটি দৃশ্যেই পারফেক্ট মনে হয়েছে। প্রিয় দর্শক, আপনার মতে কে ভালো ডান্স করেছেন, শাবনূর নাকি রানী মুখার্জি? তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে ভাইরালজি ইউটিউব চ্যানেল থেকে এই কম্প্যারিজন ভিডিওটি দেখেছি এবং এই দুইটি গানই আমাদের আসলে অনেক পরিচিত গান, এই দুইটি গানই আমরা দেখেছি। তো এখানে যে মূল যে বিষয়টি ছিল যে নাচে কে সেরা, তো আমরা হিন্দি যে গানটি দেখেছি সেখানে আসলে রানী মুখার্জি কিন্তু খুব বেশি নাচেন নাই, হালকা কিছু ডান্স তিনি দিয়েছেন গানে। আর বাংলা গানে কিন্তু শাবনূর প্রচুর নেচেছেন। তো অবশ্যই এখানে নাচের ক্ষেত্রে আমি বলবো যে এই গানে না শাবনূরকে বেশি নাচানো হয়েছে বা তিনি বেশি নেচেছেন, কারণ আমরা যদি অন্যান্য জিনিস আসলে একটু কম্পেয়ার করি, যেমন হিন্দি গানের যে সেট, মানে সেট বলতে ওনারা যে লোকেশনে গিয়ে শুটিংটি করেছেন গানের, এই লোকেশনের সাথে তো আসলে বাংলা গানের যে সেট আছে এটি আসলে কোনোভাবে যাওয়ার কথা না। তারপরে আছে ক্যামেরা, যে সেখানে অনেক ক্লিয়ার আমরা পিকচার দেখেছি, কিন্তু বাংলা গানে অনেক ঝাপসা সেটা। তো এটা আমরা জানি যে আমাদের বাজেট এবং এগুলো মিলিয়েই আসলে এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। প্লাস আমি যেটি ভিডিওতে আমি বলেছি যে সাউন্ডের যে বিষয়টি আছে, তো সাউন্ডের বিষয়টি আমি যেটি দেখেছি যে সাউন্ডে হিন্দি গান অনেক এগিয়ে আছে। আমাদের এখানে যে সাউন্ড, এই যে বাংলা গানের প্রেমের দর্পণ, এই গানের সাউন্ডটি আসলে আমার কাছে এত ভালো লাগে না। যদি আসলে এই গানটি দেখেছি, কিন্তু সাউন্ড আসলে আমার কাছে কোনো কখনো আসলে মানে সেরকমভাবে ভালো লাগে নাই, কারণ সাউন্ডের হিন্দির যে সাউন্ডটি আছে সেটি অনেক ক্রিস্টাল এবং ক্লিয়ার যে সাউন্ড সেটি আসলে আমরা হিন্দি গানটিতে আমরা শুনতে পাই। তো যাই হোক, আসলে আমি যেটি আসলে অনেস্টলি আমি যে কথাটি বলবো যে হিন্দি গান এই বাংলা গানের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে আছে, কিন্তু শুধু একটি জায়গায় আমার কাছে মনে হয় যে এই যে প্রেমের দর্পণ যে গানটি আছে সেটি একমাত্র শুধু শাবনূরের কারণে আসলে এই গানটি মানে জনপ্রিয় হয়েছে এবং এই গানের মানে যে কোয়ালিটি যেটি, এটি একমাত্র শাবনূরই আসলে ধরে রেখেছেন। আর আমার কাছে মনে হয় যে হিন্দি গানের তুলনায় আসলে বাংলা গানটি দেখতে অথবা শুনতে আসলে আমার কাছে এত ভালো লাগে নাই, কারণ সাউন্ডের সমস্যা, কালারের সমস্যা, তারপরে মানে সেটের সমস্যা, সবগুলোই আসলে সমস্যা থাকার আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে বাজেট। আমাদের দেশের তো বাজেট অনেক স্বল্প বাজেট ছিল বা বাজেট স্বল্পতা সবসময় ছিল হিন্দি গানের সাথে বা হিন্দি ছবির সাথে তো আসলে কম্পেয়ার হয় না। তারপরে আমি যেটি বলতে চাচ্ছি যে একমাত্র শাবনূরই আসলে এই গানটাকে মানে ধরে রেখেছেন, মানে শাবনূরকে দিয়ে আসলে এই গানটি হিট করা হয়েছে। যদি এখানে আসলে অন্য কোনো শিল্পী যদি এই গানটি করতেন তাহলে আমার কাছে মনে হয় এই গানটি এতদিন পর্যন্ত আসলে তার জনপ্রিয়তা ধরে রাখতে পারতো না, এটা অনেক আগেই হয়তো হারিয়ে যেত। কারণ অনেকেই আসলে হিন্দি কপি ছবিতে এবং হিন্দি গানে অভিনয় করেছেন, সেখানে শুধু মৌসুমী এবং শাবনূর তারা যে গানগুলোতে আসলে ইয়ে করেছেন, পারফর্ম করেছেন, সেগুলোই এখনও ঠিকই আছে, বাকিগুলো কিন্তু আসলে হারিয়ে গিয়েছে। তো এখানে আসলে এই শাবনূরের কারণেই আমি মনে করি যে গানটি এখনও তার মানে জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে এবং বাদ বাকি আসলে আমার কাছে মনে হয় সব কিছুতেই আসলে হিন্দি গানটি এগিয়ে আছে। তো যাই হোক, এখানে মূল কথা ছিল যে নাচের লড়াইয়ে কে সেরা। তো এখানে তো আমি আগেই বলেছি যে নাচের ক্ষেত্রে আসলে রানী মুখার্জি তেমন নাচ ছিল না, হালকা কিছু ডান্স তিনি দিয়েছেন, কিন্তু অবশ্যই তার যে ডান্সগুলো এবং ডান্সের যে এক্সপ্রেশন সেটি মিউজিকের সাথে এবং মানে গানের সাথে মিলিয়ে রাখা হয়েছে এবং শাবনূর এখানে অনেক বেশি নেচেছেন। তো আমরা যদি বেশি ডান্স পছন্দ করি তাহলে শাবনূর আমি বলবো যে এগিয়ে আছেন, আর যদি কম ডান্স পছন্দ করি তাহলে রানী মুখার্জি এগিয়ে আছেন। তো সব কিছু মিলিয়ে আসলে কে এগিয়ে আছেন সেটা বড় কথা না, কিন্তু গানটি অবশ্যই সুন্দর গান, দুটি গানই প্রিয় গান, আর এগুলো তো আমরা প্রায় সময় দেখি এবং এই গানগুলো আরও অনেক দিন বেঁচে থাকবে এবং এই গানের মাধ্যমে শাবনূর তার ভক্তদের কাছে মানে বেঁচে থাকবেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখন তো এই ধরনের গান আর হচ্ছে না। তো যাই হোক, আসলে আর কি বলবো, আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমি আসলে বেশি বিশ্লেষণ করতে পারি না, বিশেষ করে গান আসলে বিশ্লেষণ করা আমার জন্য অনেক মানে আমি আবার আমি সেভাবে বিশ্লেষণ করতে পারি না। তো যত যতটুকু আসলে নিজের মধ্যে আসলে যে অনুভবগুলো হয় বা অনুভূতিগুলো আসে সেগুলোই আসলে আপনাদের সাথে শেয়ার করি, আসলে আমি বিশ্লেষণ সেভাবে করতে পারি না। তো যাই হোক, তারপরেও আমি আশা করি যে ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লাগতে পারে। যারা আসলে এই টাইপের ভিডিও দেখেন তাদের কিছুটা হলেও আসলে ভালো লাগতে পারে। তো যাই হোক, আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানিয়ে কমেন্ট করবেন, ভিডিও ভিডিওটিতে লাইক করবেন এবং এবং আশা করবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ অনেক দিন থেকে ভিডিও করতেছি, আপনারা কম বেশি দেখতেছেন। তো আসলে জানি না কেন আসলে সাবস্ক্রাইবার সেভাবে আমার বাড়তেছে না বা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না। তো যাই হোক, আশা করবো যে এই ভিডিওর পরে কিছুটা হলেও হয়তো সাবস্ক্রাইব আপনারা করবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।